এলে কিরকম প্রাইস ভাই?
এটা সেম রেট 800 টাকা।
800 টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে ভাই। এলে কি খেলের কবুতর তো?
অরিজিনাল খেলের গরু।
অরিজিনাল খেলের কবুতর, কোনো সমস্যা নাই। ভাইয়ের নাম কি হলো?
মোহাম্মদ আহসান হাবিব।
মোহাম্মদ আহসান হাবিব। হাটে দিই মোটামুটি
এটাও চাওয়া 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে। এলে কিন্তু সব আস্কিং প্রাইস। 1200 টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক সেটা আছে, সেটা অনেক পরের হিসাব সেটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে যাচ্ছি হলো বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। এটা প্রতি বৃহস্পতিবার বসে সকাল 7টার থেকে আর 11টা পর্যন্ত এই হাটটা বসে। তো এই জায়গায় মেলা ধরনের কবুতর আছে, আপনাকে জানানোর চেষ্টা করবো কেমন দামে কবুতরগুলো এটি বিক্রি হয় আর কী দামে আপনাকে কবুতরগুলো কিনতে পারবেন। তো চলেন মিসাই উল্টা পাল্টা পেঁচাল না পারে এটা এটা করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর এই চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করি একটা একটা করে। আচ্ছা, সর্বপ্রথম এই জায়গায় কিছু কবুতর উঠছে আজকে ধাপের হাটে চলে যাচ্ছি সকাল সকাল, মেলা কবুতর উঠছে আশেপাশে। তো এই জায়গাতে এক ভাইয়ের সাথে দেখা হলো। এই জায়গাতে কয়েকটা ফেন্সি আইটেমের কবুতর আছে, বেশিরভাগই হুমার। এই জায়গাত গ্রিজেল আছে, মিলি আছে, রেসার আছে, এই জায়গাটা লাখ আছে। দেখি শুরু করি একটা একটা করে। ভাই ভালো আছেন ভাই? কোনটা ধরবেন আগে ভাই দেখান তো আগে। রেসারটা আগে ধরেন ভাই, রেসারটা আগে ধরেন। যে কটা আছে দেখি চেষ্টা করি কেমনে কেঙ্কা দাম চলেছে আজকে জানানোর চেষ্টা করি আপনাকে। আচ্ছা, এই জায়গাতে একজনের রেসার উঠছে। নর কোনটা ভাইয়া? এটা নর আর এটা মাদি। হলুদ চোখে যেটা নর এটা মাদি। এটা কি বাড়িছে না? না বাড়িছে না, সব তো একদম খাঁচার কবুতর। আপনার তো ভাই খামারের মতো আছে না? আপনার থেকে তো অনেকক্ষণ কথাবার্তা হলো, প্রায় 120-30 জোড়ার মতো কবুতর আছে আপনার বাড়িতে। এগুলো কত করে জোড়া চাচ্ছেন ভাই আজকে?
চা দাম 1200 টাকা।
1200 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি আছে সেটা পরের হিসাব। ভাই যদি আপনার নাম্বার দিয়ে সমস্যা হবে কি? নাম্বার দিয়ে দেবো না, তাহলে এটার দাম থাকলে 1200 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি বিবেচনা করে সেটা করে দিন পরের হিসাব। আচ্ছা, তারপরে ভাই এই জায়গাতে আরো আছে গ্রিজেল আছে ভাই, গ্রিজেলটা ধরেন। গ্রিজেল কি এক জোড়া আনছেন না দুই জোড়া আনছেন ভাই?
এক জোড়া এক পিস আছে।
এক জোড়া এক পিস, মানে একটা জোড়া আছে আর একটা বেন্টে আছে। জোড়াটা আগে ধরেন ভাই। তো এই জায়গাতে গ্রিজেল আছে ভাই, এটা গ্রিজেলের নর কোনটা? এটা নর, এটা মাদি। এগুলো তো মোটামুটি সব ডিম বাচ্চা করে না ভাই, রানিং তো সব। এগুলো কিরকম দাম চাচ্ছেন ভাই আজকে?
এগুলোর দাম 1300 টাকা।
1300 টাকা চাওয়া দাম ভাই, কিছু তো কম বেশি এদিক ওদিক আছে, সেটা তো হাটের উপর ডিপেন্ড করবে। আর আপনি যদি কেউ ফোন দেয় তাহলে আপনি কম বেশি করে দেন। আচ্ছা, তারপরে ভাই এই জায়গাতে আছে ওটা কি মিলি না ভাই?
মিলি ওটা হলো এক্সিবিশন
এক্সিবিশন, ওটা কি জোড়া না বেনটা ভাই?
সিঙ্গেল আছে।
ওটা কি দেখি নটটা এটা না? এটা মাদি, এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা মাদি। এটার দাম চাওয়া দাম 800 টাকা।
800 টাকা চাওয়া দাম, কম বেশি সেটা পরের হিসাব, সেটা অন্য হিসাব, সেটা পরে দাম দর করা হবে। ভাই এই যে মিলি এক জোড়া আছে মনে হয় ভাই, মিলিটা ধরেন। এই যে মিলির এটা সিঙ্গেল একটা বাচ্চা, এটা কি একদম জিরো পয়েন্টের বাচ্চা না? জিরো পয়েন্টের বাচ্চা, নর্মাদি এখন বোঝা যাবে না। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাওয়া দাম 600 টাকা।
600 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। যে জিরো এখন একবারে জিরো, খালি খাওয়া শিখছে কোনো মতে, এই তো। আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই এই জায়গাতে যে এটা কি ভাই, এই যে গিরিবাজের মতো, এটা ধরেন তো ভাই, কয়টা আছে গিরিবাজ?
সানডে গিরিবাজ এক জোড়া আছে।
দেন এক জোড়াই ধরেন দেখে। এই যে এক জোড়া আছে, এটা নর মাদি, এই যে এটা তো নর, এটা হচ্ছে মাদি, এটা তো জোড়া না? জোড়া। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে 600 টাকা।
600 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি আছে। এক জোড়াই তো আপনার এই জায়গা গিরিবাস, এক জোড়া গিরিবাস, এটা 600 টাকা চাওয়া দাম, কম বেশি হবে।
এটা এক জোড়া, হ্যাঁ।
ভাই একটা সিঙ্গেল ইয়ে ছিল মনে হয়, সিঙ্গেল একটা নর আছিল ভাই গ্রিজেলের, ওটা একটু ধরেন ভাই।
সিঙ্গেল নর আছে,
এই যে গ্রিজেলের নর, এটা সিঙ্গেল না?
সিঙ্গেল, হ্যাঁ।
এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাওয়া দাম 600 টাকা।
600 টাকা চাওয়া দাম, কম বেশি সব কিছুতে আছে, সব তো আস্কিং প্রাইস এগুলা, এগুলো সব আস্কিং প্রাইস, এগুলো কিছু কম বেশি অবশ্যই হবে।
হ্যাঁ।
আপনারা সাহস করার দাম করলে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। তো এটার দাম থাকলো 600। ভাই এটা কি? এই যে কালো, এটা কি?
রোমান গালের ক্রস, চাওয়া দাম হলো 700 টাকা।
ধরেন তো ভাই ওটা, এটা কি কি করলেন ভাই নাম?
রোমান গালের ক্রস,
রোমান গালের ক্রস। এটা নর হবে না মাদি হবে ভাই?
নর নর,
নর হবে। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
দাম হলো 700 টাকা চাওয়া।
700 টাকা চাওয়া দাম। এটা তো একদম বুড়ানি তো না, রানিং কবুতর। 700 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে। আর তো নাই এই জায়গাত খালি একটা আছে লাক্ষা কবুতর, এটা নর না মাদি?
ওটা মাদি, এই যে লাখা হ্যান্ডেল আছে
এটা মাদি। আরেকটা আছে দেখি ভাই, এটা ছাড়া দেওয়া যাবে কি জায়গা? এই যে ফ্যান্ডেল, ফ্যান্ডেলের সাথে এমনি লাক্ষা।
এখান ছাড়া যাবে।
এটা কি জোড়া না তো?
জোড়া, এটা জোড়া দিয়ে রাখা আছে।
জোড়া। ও আচ্ছা, এটা নর না মাদি?
এটা নর, ওটা মাদি।
এটা নর, এটা মাদি। এলে কিরকম দাম চাচ্ছেন ভাই ফ্যান্ডেল আর এই লাক্ষা?
দাম চাওয়া দাম 800 টাকা।
800 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি এদিক ওদিক হবে মোটামুটি, এগুলা পরের হিসাব। তা আপনি বাসায় তো আরো আছে না ভাই?
বাসায় আর
বাসায় আরো আছে, মানে এরকম কোয়ালিটি না এর চেয়ে ভালো আছে,
হচ্ছে মনে করেন ফেন্সি আইটেমগুলো
ফেন্সি আইটেমগুলো আছে। আপনার নাম্বারটা কোন তো ভাই দেখি?
01763
01763 74 70 50।
74 70 50।
কি নাম হলো ভাই?
রাজন।
রাজন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি তো ডেলিভারি করেন, আপনি তো খামারের মতোই তো। যদি কোনো ভাইদের এগুলো পছন্দ হয়, যদি বাড়ির থেকে নিতে চায়, ভিডিও কল দিয়ে দেখে দিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তাহলে এই পর্যন্ত আছে, আর তো নাই না? আচ্ছা ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ আচ্ছা, যে এই পাশে কিছু কবুতর আছে, এক ভাইয়ের কবুতর, এটি মোটামুটি ভালো ব্লাড লাইনের কবুতর আছে, উপরেও আছে তো নিচেও আছে। তো দেখি ভাইয়ের সাথে পরিচয় করে দেবো, ভাই এই হাটে ব্যবসা করে। তো দেখাই আগে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা কোনটাকে দেখাবেন ভাই? দেখান তো, আজকে তো মেলা কবুতর আছে রে জায়গা।
কবিতর আছে মানে কবিতরের রাজা
আচ্ছা দেখান একটা একটা কথা। আপনি তো মোটামুটি বিজনেস করেন না?
মোটামুটি ভাই।
আচ্ছা তাহলে তো নাম্বার দেওয়া যাচ্ছে। আচ্ছা দেখান তো দেখি একটা একটা করে। প্রথমে এটা কি ধরলেন ভাই?
এটা হচ্ছে ঢাকায় গলা কষা,
ঢাকাইয়া গলা কষা। এই যে এটা মোটামুটি ভালো। নর কোনটা ভাই? এই আসতে যে নর, এই তো মাদি। এগুলো কিরকম দাম চলেছে ভাই আজকে?
800 টাকা বাজার।
800 টাকা বাজার। এগুলো তো চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরের হিসাব, কিছু কম বেশি করে দেন ভাই।
এটা চাওয়া দাম, কম বেশি করা যাবে।
তারপরে যে লাল চুলি ধরেন ভাই, একজোড়া লাল চুলিটা আগে ধরেন। এটা রাজশাহী লাল চুলি না?
রাজশাহী
রাজশাহী লাল চুলি দেখি, এগুলো তো মোটামুটি ভালো ভাই, একদম সেম সেম।
একদম সেম ম্যাচিং কালার,
এটা এলে এলে কিরকম দাম চলেছে ভাই?
সেম রেট, 800 টাকা
800। 800 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক হবে, হবে কিছু কম বেশি আছে। তারপরে কি দেখাবেন ভাই? দেখান আপনার মতো দেখান এখন। যাক দেখাবেন, দেখান দেখান, চুটেল খবর যাক দেখান, ভালো সাদা চোখে পাথর চোখের যাক।
তারপরে এক জোড়া জাগ দেখা,
এগুলো কিরকম প্রাইস ভাই?
এটা 600 টাকা
600 টাকা চাওয়া দাম। এলা ভাই ডিম বাচ্চার সমস্যা নাই তো?
ডিম বাচ্চা রানিং, কোনো
ডিম বাচ্চা রানিং, 600 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক হবে, কোনো সমস্যা নাই। আচ্ছা ভাই আমি এক জোড়া কই, এই যে এই জোড়াটা, এটা জোড়া কোনটা ভাই? এটা একটু ধরে না, এটা জোড়া কোনটা আছে দেখান তো ভাই, একটু দেখান তো। এই যে মোটামুটি আছে, এটা এক জোড়া, এই যে এটা নর, এই পাশে এটা পাইরি, এটা তো দেখাই যাচ্ছে। এলে কিরকম প্রাইস ভাই?
800 টাকা
800 টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে ভাই।
কম বেশি করা যাবে।
এলে কি খেলের কবুতর তো?
হ্যাঁ, অরিজিনাল খেলের গরু।
অরিজিনাল খেলের কবুতর, কোনো সমস্যা নাই। ভাইয়ের নাম কি হলো?
মোহাম্মদ আহসান আলী।
মোহাম্মদ আহসান হাবিব। হাটে দিয়ে মোটামুটি ব্যবসা করে, সমস্যা নেই, নাম্বার দিয়ে দিব না যদি কোনো কবুতর পছন্দ নেবেন। ভাই এক জোড়া মুসলদাম আছে মনে হয়, এক না এক জোড়া না এক পিস ধরেন তো ভাই, এক পিস ধরেন, ওটাই ধরেন।
এক পিস।
এই যে এক জোড়া মুসলদাম মোটামুটি ভালো। তবে অনেক কবুতর আছে যে নিচেও আছে, দুই একটা করে দেখাই আমরা, দেখি কত দূর দেখান যায়। তো মোটামুটি এটা নরকোন্ডা ভাই, এই যে নর, এই যে এটা চলে মাদি।
এটা নর, এটা মাদি।
এগুলা কিরকম দাম ভাই?
এটা 600 টাকা জোড়া চাওয়া দাম, কম বেশি করা যাবে, সমস্যা
600 টাকা চাওয়া দাম, কম বেশি এদিক ওদিক আছে ভাই। এটা একটু ধারণা দেন তো, 500-র নিচে নামবে কি?
একটু নামবে, 500
একটু নামবে, সামান্য, খুব একটা বেশি না, 500-র নিচে নামবে, দাম দর করে নিতে হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
না, খুব একটা।
তারপর ভাই থেকে নিচ থেকে দুই এক জোড়া ধরেন ভাই, একটি সবজি আছে এক জোড়া, সবজিগুলো একটু ধরেন ভাই। তো মোটামুটি মেলা কবুতর আছে দেখেন, ধাপের হাট আজকে লাগে পড়ছে, প্রতি বৃহস্পতিবার বসে সকাল 8টা থেকে শুরু হয়। তো এই যে সবজি এক জোড়া ফাইন সবজি, এগুলা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা 500 টাকা জোড়া চাওয়া দাম, কম বেশি করা যাবে সমস্যা।
500 টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরের হিসাব, এটা মানে আস্কিং প্রাইস, এগুলা একবার ফিক্সড না, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আজকে।
তারপরে ভাই আর একটা জোড়া খালি আপনি দেখাবেন, খুব পছন্দ হচ্ছে। ও যে একটা কলজা কালার ভাই দেখা যাচ্ছে, এই যে হ্যাঁ, ওটার সাথে জোড়া।